নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে আমরা নানান রকম পিঠে খেতে ভীষণই ভালোবাসি আর বাড়িতে বিভিন্ন রকমের পিঠেও বানিয়ে থাকি। সেই রকমই আমার আজকের রেসিপি সরু চাকলি। এটা বানানো যেমনই সহজ, খেতেও তেমনই সুস্বাদু। বাচ্চা থেকে বয়স্ক সকলে খুবই পছন্দ করবে। তবে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। সরু চাকলি বানাবার জন্য আমি এখানে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম দু কাপ সেদ্ধ চাল ও হাফ কাপ গোবিন্দভোগ চাল। আমি এই কাপের মাপেই দিয়েছি আর এই কাপের মাপেই হাফ কাপ কলাইয়ের ডাল ভিজিয়েছিলাম। আপনারা চাল আর ডালের মাপটা ঠিক রাখবেন। যদি ডালের ভাগ বেশি হয়ে যায় তাহলে অনেক সময় পিঠে উঠতে চায় না। চাল আর ডালটা সুন্দর ভিজে গেছে। ভিজে যাওয়া চালটা একটা মিক্সিং জারে দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নেব। পুরোটা একসাথে করব না, হাফ করে করে নেব। দিয়ে দেব এর মধ্যে অল্প একটু জল। এবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। চালটা আমার মিহি পেস্ট হয়ে গেছে, অন্য একটা বাটিতে ঢেলে নেব। এই একইভাবে বাকি চালটাও বেটে নেব। আপনারা চাইলে শুধু সেদ্ধ চালও বানাতে পারেন, আবার শুধু গোবিন্দভোগ চালও বানাতে পারেন। সমস্ত চালটা বাটা হয়ে গেছে। এবার ডালটা দিয়ে চারটে কাঁচা লঙ্কা ও সামান্য জল দিয়ে বেটে নেব। চাল ডাল সমস্ত বাটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা ও জিরে বাটা, আর দেব স্বাদমতো নুন ও হাফ গ্লাস হালকা গরম জল। এবার সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে দেব। খুব বেশি ঘন ব্যাটার তৈরি করতে হবে না, পাতলা ব্যাটার তৈরি করলেই হবে। ব্যাটার পাতলা করলে সরু চাকলি পাতলা হবে এবং খেতেও ভালো হবে। এই যে হাতার গায়ে লেগে আছে, এই রকম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। আমার ব্যাটারটা ভালো মতো গোলা হয়ে গেছে, তাওয়াটাও গরম হয়ে গেছে। এবার একটু সর্ষের তেল ভালো করে তাওয়াতে ব্রাশ করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে এক হাতা ব্যাটার তাওয়াতে দিয়ে ব্যাটারটা চারিদিকে স্প্রেড করে দেব। আমি স্প্রেড করার জন্য ছোট্ট একটা স্কেল নিয়েছি, আপনারা চাইলে তাওয়াটা ঘুরিয়েও স্প্রেড করতে পারেন, কিন্তু কিছু দিয়ে স্প্রেড করলে পিঠেটা খুবই পাতলা হয়।
ব্যাটারটা তাওয়ায় দেওয়ার পর মিডিয়াম আঁচে মিনিট দুয়েক সময় ধরে একটা পিঠ সেঁকে নিতে হবে। একটা পিঠ সেঁকা হয়ে গেলে আস্তে আস্তে কিন্তু তাওয়া থেকে সরু চাকলিটা ছেড়ে আসবে, তখনই এটাকে উল্টে দিতে হবে। খুব ভালো করে দু পিঠ আমি সেঁকে নিচ্ছি। খুব বেশি তেলের প্রয়োজন এতে হয় না, অল্প করে তেল ব্রাশ করে দিলেই হয়ে যায়। আমার একটা সরু চাকলি হয়ে গেল। আরও একটা সরু চাকলি করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকবারই একটু করে তেল ব্রাশ করতে হবে। সেম একই রকমভাবে ব্যাটার দিয়ে স্প্রেড করে নেব। আবারও মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েক সময় ধরে এক পিঠ সেঁকে নিতে হবে। যখন এক পিঠ হয়ে যাবে দেখবেন ধীরে ধীরে ধারগুলো ছাড়তে শুরু করবে, আর ধারগুলো যখন ছাড়তে শুরু করবে তখন বুঝতে পারবেন একটা পিঠ সেঁকা হয়ে গেছে। আস্তে আস্তে সাইড থেকে খুন্তি দিয়ে এইভাবে চাপ দিলেই সরু চাকলিটা তাওয়া থেকে ছেড়ে যাবে। এই সরু চাকলি বানাতে বেশিক্ষণ সময় লাগে না। এইভাবে সমস্ত সরু চাকলিগুলো আমি সেঁকে নেব। আমার সমস্ত সরু চাকলিগুলো সেঁকা হয়ে গেছে। দেখুন, প্রত্যেকটা সরু চাকলি আমার বড় ও পাতলা আর জালি বিশিষ্ট হয়েছে। এবার আমি এই গরম গরম সরু চাকলি দুধ ও নলেন গুড়ের সাথে সার্ভ করব। আপনারা যেটা দিয়ে খেতে পছন্দ করেন সেটা দিয়েই গরম গরম খেতে পারেন। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আমার আজকের ভিডিওটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।